ইউনিভার্সিটি তো জামিয়া ইসলামিয়া বিল মাদিনাতিল মুনাওয়ারা, এটা তো প্রতিষ্ঠিত হয়েছে তেরোশো একাশি হিজরিতে। তেরোশো একাশি হিজরিতে মদিনা ইউনিভার্সিটি যদি প্রতিষ্ঠিত হয়ে থাকে, তাহলে আমার প্রশ্ন হলো তেরোশো একাশি হিজরির আগে যে সকল মুহাদ্দিসরা মদিনায় মদিনায় লেখাপড়া করেছে, কুফায় লেখাপড়া করেছে, বসরায় লেখাপড়া করেছে, বাগদাদে করেছে, হিন্দুস্তানে করেছে, তাদের কেউ কি একাডেমিক শিক্ষা শিক্ষিত হয় নাই? শুধু আপনি ফাঁ করে প্লেন দিয়া উড়ে গিয়া এখন মদিনা ইউনিভার্সিটিতে একাডেমিক শিক্ষা লাভ করেছেন। এই দেশে নাকি উলুমে হাদিসের উপর কোনো একাডেমিক শিক্ষা নাই। ওই উর্দুতে একটা কথা আছে, কুয়ে কি মেন্ডক কো সমন্দর কা ক্যা খবর। আসলে ব্যাপার হলো এই দেশের মুহাদ্দিসিনে কেরাম ইলমে হাদিসের কি খেদমত আঞ্জাম দিচ্ছেন, ওই সকল বাইরের ওই ইলমি মাহাউলগুলো কখনো দেখাও হয় না, আমাদের আলেমদের সাথে বসাও হয় না, বসতে বললে আরো বহুত বাহানা। একটু আসো, যারা তাদিলের এলেম তোমরা কতটুকু হাসিল করেছো আর আমাদের দেশে কতটুকু চর্চা হয়, আমি তাদেরকে দাওয়াত করবো আমাদের প্রতিষ্ঠানগুলোতে আসো আর দেখো হাদিসের চর্চা কেমন হয়। এই সকল ভ্রান্তি মানুষের মধ্যে না ছড়ানোর জন্য আমি অনুরোধ করব, যদি মদিনা শরীফের মধ্যে পাঁচ বছর, তিন বছর, চার বছর আগে গিয়ে সে একাডেমিক শিক্ষা হাসিল করে থাকে শেখ আব্দুল মোহসেন আল আব্বাদের কাছে, তাহলে তাকেও ইয়াদ রাখতে হবে আমাদের ওস্তাদের ওস্তাদ হযরত শেখুল ইসলাম হোসাইন আহমদ madani রহমতুল্লাহ আলাইহি, যিনি তেরোশো ষোলো থেকে তেরোশো তেত্রিশ হিজরি পর্যন্ত মদিনা মুনাওয়ারায় হাদিসের দার্স দিয়েছেন, মদিনা মুনাওয়ারা মসজিদে নববীতে বৈশা, অথচ তিনি ইলমে হাদিস হাসিল করেছেন এই হিন্দুস্তানে, হোসাইন আহমদ madani রহমতুল্লাহ আলাইহি। এই হোসাইন আহমদ madani রহমতুল্লাহ আলাইহি, এরপরে আমাদের শেখ আল্লামা ইমামুল আসর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে মোরাজাত, আরব আলেমদের সাথে সম্পর্ক, পরস্পর এলমি বিনিময়, এগুলো তো মশহুর। হযরত কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা জাহেদ কৌসারি রহমতুল্লাহ আলাইহি সহ আরবের বিখ্যাত বড় বড় আলেম যারা ছিল তৎকালীন জমানায়, তাদের সবার সাথে মুআসালাত ছিল। এই মদিনা মুনাওয়ারার ইলম, মদিনা মুনাওয়ারায় যা ইলম চর্চা হয়, উসুলের যে সকল উসুলের কিতাব পড়ানো হয়, যে সকল ইলমি কিতাব পড়ানো হয়, যদি এ সকল ইলমি কিতাব আমাদের দেশে পড়ানো হয়, বড় বড় মার্কাজে শিক্ষা দেওয়া হয়, সুনিবিড়ভাবে শিক্ষা দেওয়া হয়, তাহলে আমরা কেন ইলমি বিষয় নিয়ে আলোচনা করতে পারবো না? আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে জিজ্ঞাসা করি, তার বাপ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোন একাডেমিক শিক্ষা লাভ করে সারা Bangladesh এ হাদিস সহিহ জয়ীফ বলে বলে বেড়াইতেছে? মুহাদ্দিসিনে কেরাম যে হাদিস বর্ণনা করেছে, হাদিসের সনদ জয়ীফ এমন বহুত হাদিস আছে, কিন্তু উনি পরিষ্কার মাহফিলে ঘোষণা করে দিতেছে এটা বানোয়াট, এটা মানুষের বানানো কথা। তো ইমাম ওনার ছেলে বলতেছেন ইমাম জাহাবির কথা দিয়া বলতে হবে, ইবনে হাজার আসকালানির কথা দিয়া বলতে হবে যে হাদিসটা সহিহ না জয়ীফ, নিজের পক্ষ থেকে বলা যাবে না। তো তার আব্বা নিজস্ব নিজের জীবনীর ব্যাপারে ইউটিউবে যে ভিডিও আছে আমি তাকে দেখে নেওয়ার জন্য বলবো, ওখানে তার আব্বা বলছে এলাকার কয়েকটা মাদ্রাসার মধ্যে পড়ার পর ইন্ডিয়ার মধ্যে যে বেনারসের এক মাদ্রাসায় দুই তিন বছর পড়ছে। তাহলে তার আব্বার একাডেমিক শিক্ষা কি? আর Quran শরীফ তেলাওয়াতের কথা তো আর বলে কোনো লাভই নাই।
এই Quran শরীফ তো সহিহ তেলাওয়াতের নিয়ামত বোধহয় আল্লাহ তাআলা তাদেরকে দেনই নাই, না জানি কি আল্লাহ তাআলা ভালো জানেন। এমন আজীব গরিব তেলাওয়াত করে Quran শরীফের, সেটা যেটা আমাদের বিবেকের মধ্যে আসে না। এখন প্রশ্ন করব, তার আব্বা Quran শরীফের সহিহ তেলাওয়াতটা না শিখা এবং তার মতো মদিনা ইউনিভার্সিটির মধ্যে না যায়া শেখ আব্দুল মোহসেন আব্বাদের ছাত্র না হইয়া কোন একাডেমিক শিক্ষা লাভ করলো যার দ্বারা সারা Bangladesh এর মধ্যে হাদিস সহিহ আর জয়ীব বলে বলে বেড়াইতেছে? আরে ভাই, তোমরা যদি তোমরা যদি ইমামুল জরহ আইম্মাতুল জরহ ওয়া তাদিলের কিতাবগুলো পড়া যদি তোমরা হাদিস সহিহ জয়ীব বলার যোগ্যতা মদিনা ইউনিভার্সিটি থেকে হাসিল করে আসতে পারো, তাহলে আমাদের মুফতি আব্দুল মালিক সাহেবের কাছে আমরা যদি ইমাম আবু হাতেম রাজির এই জারহ তাদিলের কথাগুলো পড়ি, ইমাম ইয়াহিয়া ইবনে মাইনের কথাগুলো পড়ি, ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তানের কথাগুলো পড়ি, সুফিয়ান ইবনে উয়াইনার কথাগুলো পড়ি, মিসার ইবনে কিদামের কথাগুলো পড়ি, আব্দুল্লাহ ইবনে মুবারকের কথাগুলো যদি পড়ি, ইমাম আহমদ ইবনে হাম্বলের কথাগুলো যদি পড়ি, ইমাম শামসুদ্দিন যাহাবির কথা, শেখ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির কথা, এছাড়াও বড় বড় আইম্মায়ে হাদিসদের কিতাবগুলো, জারহ তাদিলের কিতাবগুলো আমরা যদি শুনি, পূর্ণভাবে পড়ি, অধ্যয়ন করি, আর এতে করে মদিনা ইউনিভার্সিটিতে পড়া যে যোগ্যতাটা হাসিল হয় বা হওয়ার কথা বলে বেড়াইতেছেন অনলাইনে আপনারা, সেটাকে আমাদের হাসিল হয় না? আপনারা যদি ওখানে গিয়ে হাদিস সহিহ জয়ীফের ইলম হাসিল করে নিয়ে আসতে পারেন, তাহলে আমাদের ছাত্ররা যদি, আমাদের ভাইরা, আমাদের আলেমরা যদি আমাদের আব্দুল মালিক সাহেবের কাছে যান, উনি তো শেখ ডক্টর আব্দুল্লাহ আবু আবুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহির কাছে সেখানে অধ্যয়ন করেছেন রিয়াদ ইউনিভার্সিটির মধ্যে। তিনি এই দেশের মধ্যে এসে যদি উলুমে হাদিসের শিক্ষা দেন, আমাদের ডক্টর আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ জাহাঙ্গীর, উনি সতেরো আঠারো বছর সৌদি আরবের বিভিন্ন ইউনিভার্সিটিতে গবেষণা করেছেন, উনি যদি এই দেশে এসে ইলমে হাদিসের তালিম দেন, উলুমে হাদিসের তালিম দেন, আর কেউ যদি আব্দুল্লাহ বিন আব্দুল কেউ যদি আপনার আব্দুল্লাহ জাহাঙ্গীরের তত্ত্বাবধানে থেকে, আব্দুল মালিক সাহেবের আমাদের তত্ত্বাবধানে থেকে আমাদের জোনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুম, যিনি আল্লামা ইউসুফ বান্নুরি রহমতুল্লাহ কাছে হাদিস গবেষণা করেছেন, যিনি ইমামুল আসর আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ ছাত্র ছিলেন। তো যদি আমরা এভাবে গবেষণা করি, অধ্যবসায় করি এবং এই সকল বিষয়গুলো পড়ি এবং পড়ানো হচ্ছে, আমাদের Bangladesh এ উলুমে হাদিসের উচ্চতর গবেষণার জন্য প্রায় পঞ্চাশটির উপরে প্রতিষ্ঠান আছে। মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া আছে হাটহাজারীতে, আমাদের উম্মুল মাদারেসে জোনায়েদ বাবুনগরী সাহেব দামাত বারাকাতুহুম হুজুরের নেতৃত্বে দাস চলতেছে উলুম হাদিসের উপরে। এছাড়াও সারা Bangladesh এ মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছে আমাদের রফিক রফিকুল ইসলাম সাহেব, যিনি বসুন্ধরাতে পড়াচ্ছেন, আমাদের মিজানুর রহমান সাইদ সাহেব, তিনি মারকাজুর শেখ জাকারিয়ার মধ্যে পড়াচ্ছেন। তো আমরা কেন পারবো না? মদিনা ইউনিভার্সিটিতে তোমরা যদি যাও তো তোমরা উলুমে হাদিসের মাহের হয়ে আসো। মুফতি মিজানুর রহমান সাহেব যদি ওখান থেকে পড়ে আসে তো উনি মাহের হয় না, কারণ উনি তো ahle hadis না। রফিকুল ইসলাম madani আর উলুমে হাদিসে মাহের হয় না। হাদিস সহিহ জয়ীফ বলার কোনো অধিকার ওনার নেই, কারণ উনি তো ahle hadis না। সহিহ জয়ীফ বলার যত অধিকার সব আমাদের দেশের তথাকথিত ahle hadis কে দিয়ে দিয়েছেন মুহাদ্দিসিন কেরাম ঠিকাদারি কিয়ামত পর্যন্ত। শুধু হাদিসকে সহিহ জয়ীফ তারাই বলবে। এজন্য আমি স্পষ্ট করে বলতে চাই, এরা যদি আমাদের এরা যদি সহি পথে না আসে, আসার চেষ্টা না করে, তার আব্বার ভুল যদি জাতির সামনে স্বীকার করার চেষ্টা না করে, তাহলে জাতীয়ভাবে জনমত তৈরি করা হবে। এরা নিজের বাপের কথাকে Hadis বানানোর অধিকার তাদেরকে কে দিল? জাতির সামনে একদিন প্রকাশ্যে তাদেরকে জবাবদিহি করতে হবে। আমরা শালীনতার সাথে আমার আমাদের আগের ভিডিও ফুটেজটা, আমার আরেক ভিডিও ফুটেজটা যদি কেউ দেখা থাকেন তাহলে সেখানে দেখবেন কত শালীনতার সাথে আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি। এই ভুলটা আপনারা স্বীকার করেন, Hadis এর মধ্যে এই কথাটা নাই, কিন্তু এই কথাটাকে, একটা মিথ্যা কথাকে, ভুল কথাকে প্রমাণ করার জন্য আরো শত চলচাতুরির আশ্রয় তারা নিচ্ছেন। আমরা তাদেরকে আহ্বান জানাবো এ সকল ফিতনা থেকে দূরে সরে আসেন, উম্মতের ইত্তেহাদের মধ্যে গন্ডগোল সৃষ্টি করবেন না। আপনারা আজকে যে সকল মাসালাগুলো নিয়ে আমাদের দেশে ফিতনা করতেছেন, আমিন জোরে বলা, রফিয়া দাইন ইত্যাদি ইত্যাদি, যে সকল মাসালাগুলো নিয়ে, কেরাত খালফাল ইমাম ইত্যাদি মাসলা নিয়ে আপনারা যে গন্ডগোল করতেছেন, এই সকল মাসলার অধিকাংশ মাসালায় মুখতালাফ ফি সাহাবায়ে কেরামের জমানা থেকেই ছিল। কিন্তু কুফায় যে সকল সাহাবীরা আমল করতেন, মক্কার কোন সাহাবী সেখানে গিয়ে এর বিপরীত আমলের তাবলীগ করে নাই। এভাবে কুফার কোন সাহাবী মদিনা মুনাওয়ারায় আইসা তাদের আমলের বিপরীত কোন আমলের তাশকিল করে নাই। কিন্তু আপনারা কারা? আমরা Hadis মোতাবেক, সহিহ Hadis মোতাবেক আমল করলে আপনারা মাহফিলের মধ্যে কোন এলেমের দৌড়ে আপনারা বলে বেড়াবেন যে আমাদের কাছে কোন Hadis নাই, সহিহ Hadis নেই? আমরা আহ্বান জানাবো, আসুন, বসুন, অথবা লেখার মাধ্যমে হোক, মিথ্যার আশ্রয় না নিয়ে এলমি আমানত রক্ষা করা জাতির সামনে সত্য তুলে ধরেন। আমাদের দেশেরই নামাজি মানুষগুলোকে বেনামাজি বানানোর চেষ্টা করবেন না। যে সকল লোক Namaz আদায় করতেছে তাদের Namaz ওদের সুন্নাহ সম্মত Hanafi Mazhab এর Namaz, এই এই অঞ্চলের Namaz, এটা বলেন, সত্য স্বীকার করেন, তাহলে জাতি আপনাদেরকে গ্রহণ করবে। না হলে এভাবে আপনারা ধীরে ধীরে ধিকৃত হতে থাকবেন, জাতির সামনে এমন মিথ্যা কথা আপনাদের প্রকাশিত হতে থাকবে। আমি বাপ বেটা উভয়কেই এই আহ্বান জানাবো, আপনারা এই বিপজ্জনক পথ পরিহার করে এলমি আমানতের ময়দানে আসেন। স্বাগতম। আপনাদের সাথে এলমি বিষয়ে আলোচনা করার জন্য আমরা ইনশাল্লাহ সব সময় তৈরি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হক বুঝার, হক জানার, হক অনুযায়ী আমল করার তৌফিক নসিব করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।